আসসালামু আলাইকুম। আমাদের সঞ্চিত অথবা কষ্টার্জিত টাকা দিয়ে আমরা জমি জমা ক্রয় করতে চাই ভবিষ্যতের জন্য, তো এইটা অনেক সময় গলার কাটা হয়ে যায়। আপনি জমি জমা ক্রয় করতে গেলে কোন কোন বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, গুরুত্বপূর্ণ নয় দশটি বিষয় উল্লেখ করব। আপনি যদি জমি ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খুব ভালো করে খেয়াল করে তারপর একটা জমি ক্রয় করুন।
সো দর্শক, প্রথমত জমির মালিকানা যাচাই। আপনি যার কাছ থেকে জমি কিনছেন সে কিভাবে জমির মালিক হলো এবং তার মালিকানার বৈধতা কতটুকু, সেই সমস্ত বিষয়গুলো খুব ভালো করে যাচাই করা। এগুলো যাচাই করার জন্য আপনি আপনার নিকটস্থ কারোর সাথে যোগাযোগ করতে পারেন যে জমি জমা সম্পর্কে অভিজ্ঞ জ্ঞান রাখে, এ ধরনের মানুষের সাথে আপনি কথা বলতে পারেন, অথবা আপনি একজন আইনজীবীর কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সেকেন্ড হচ্ছে বিক্রেতা হতে প্রাপ্য সকল কাগজপত্র সরজমিনে চেক করতে হবে। জমি বিক্রেতা আপনার কাছে সকল কাগজপত্র দেবে, যেমন জমির দলিল, তারপর হচ্ছে খতিয়ান, তারপর হচ্ছে নামজারি, তারপর হচ্ছে খাজনা। এই যে কাগজপত্র এগুলো আপনার কাছে দেবে, এগুলো আপনি আপনার এলাকার ভূমি অফিসে গিয়ে যাচাই করবেন সরজমিনে কাগজপত্র সঠিক রয়েছে কিনা এই সমস্ত বিষয়গুলোতে। একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে খাজনার বিষয়টা। যদি এমন হয় যে খাজনা পরিশোধ করেনি, এখন ভূমি অফিস থেকে আপনাকে জানতে হবে যে কী কারণে সরকার আসলে খাজনাটা নিচ্ছে না, এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে জমির রেকর্ড ও নকশা অনুযায়ী জমি মেলাতে হবে। খতিয়ান অনুযায়ী জমির দাগ নাম্বার, জমির পরিমাণ, জমির অবস্থান নকশা বা মৌজা ম্যাপের সাথে মিলাতে হবে। খতিয়ানে দেয়া আছে, যে এরকম হতে পারে যে খতিয়ানে দেয়া আছে পাঁচ শতক এবং ম্যাপে দেয়া আছে সাত শতক, এরকম গরমিল হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো আপনি একজন আমিনের সহযোগিতা নেবেন, জমি যারা মেপে বেড়ায় তাদের সহযোগিতা নিয়ে আপনি এই জিনিসগুলো খুব সুন্দর করে মেলাতে মেলাবেন। আর তারপর হচ্ছে দেওয়ানি আদালতে মামলা রয়েছে কিনা, জমি সম্পর্কিত কোনো মামলা রয়েছে কিনা সেটা চেক করুন, অথবা কোনো মামলা চলমান এমন জমি যত সস্তায় পাওয়া যায় না যাক যাক না কেন সেটা কখনো ক্রয় করবেন না। এই মামলার বিষয়টা খুব ভালো করে আগে চেক করবেন। তারপর হচ্ছে ভূমি অফিস থেকে যাচাই করা, জমিতে কোনো সরকারি স্বার্থ রয়েছে কিনা, এই জমিটা খাস জমি কিনা, পরিত্যক্ত কিনা বা অধিগ্রহণ করা হয়েছে এমন জমি কিনা, এই বিষয়গুলো জানার জন্য তহসিল অফিস, তারপর হচ্ছে ভূমি অফিস অথবা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে ভালো করে যাচাই করে নিন। তারপর হচ্ছে জমিটি বিক্রেতার দখলে রয়েছে কিনা। বিক্রেতার যদি জমি দখলে না থাকে তাহলে ওই জমি কেনা থেকে বিরত থাকুন। তারপর হচ্ছে নাবালকের সম্পদ কিনা। নাবালকের সম্পত্তি হলে আদালত কর্তৃক বৈধ অভিভাবকের কাছ থেকে জমি ক্রয় করেছেন কিনা সেটা ভালো করে যাচাই করুন। যদি কোনো কারণে নাবালকের জমি আইনানুগ অভিভাবক ছাড়া ক্রয় করেন তাহলে পরবর্তীতে আপনার ক্রয়কৃত যে জমিটা সেটার দলিল বাতিল হতে পারে। তারপর হচ্ছে কোনো আর্থিক প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ আছে কিনা সেই জিনিসটা খুব ভালো করে যাচাই করতে হবে আপনাকে। আপনি যে জমিটা ক্রয় করছেন, করতে যাচ্ছেন, সেই জমিটা কোনো ব্যাংকে কিংবা কোনো এনজিওতে বন্ধক দেয়া আছে কিনা সেই সমস্ত বিষয়গুলো খুব ভালো করে যাচাই করুন। নয় নম্বর হচ্ছে ওয়ারিশ এর সম্পত্তি হলে আপনি যে জমিটা ক্রয় করছেন সেটি যদি ওয়ারিশের সম্পত্তি হয়, অবশ্যই বন্টননামা দলিল দেখে জমি ক্রয় করবেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।